আমরা তো আর জানি না তারা নিবো গা, ক্যাশ তো সব নিয়েছি।
রাইতে সবাই আসা সব বাইরে বাইরে সব বাইরে গেছে, পরে দিনে তারা সব নিতে লয়ে গেছে, টেমো যা আছে সব নিয়ে গেছে। ও বাইরে এসে গেছে, পরে পরে তারা টিয়া নিব, তারা টিয়া লয়ে গেছে।
আমি তো বাজারে ছিলাম না,
সমিতি করছিল একটা, অনেক টাকা পয়সা ছিল।
আরো লক্ষ লক্ষ টাকা।
তালা সালা সব ভেঙে গেছে।
দশ থেকে পনেরো লক্ষ টাকা ছিল, তারা সহ ক্যাশ ট্যাশ ভাঙ্গিয়া সব কিছু নিয়ে গেছে গা। এবং
অনেক গুরুত্বপূর্ণ কাগজপত্র
গুরুত্বপূর্ণ যে এর মধ্যে কাগজপত্র ছিল সমিতির, তারা নতুন করে আবার তালা মারা হয়ে গেছে, ক্যাশপাতি যা ছিল সব নিয়ে গেছে অতর্কিতভাবে।
তালা মারছে তারা।
রাত
আগের তালা ভেঙে নতুন তালা দিছে, তারা তালা ভেঙে সমিতি করে সবকিছু মালামাল বাইরে ফেলছে এবং লুট করে নিয়ে গেছে।
না পল্লী উন্নয়ন সমিতি ও সঞ্চয় ঋণদান সমিতির সাধারণ সম্পাদক, কিছু সন্ত্রাসী লোক গত রাত্রে আগের দিন রাত্রে সমিতি ভেঙে টাকা পয়সা লুট করে এবং প্রয়োজনীয় কাগজপাতি ছিনিয়ে নিয়ে যায়, ছিঁড়ে ছিটটা ফেলায় দেয় এবং তারা দশ পনেরো লক্ষ টাকা নিয়ে যায় এবং আমাকে হুমকি দেয় আমার চিরতরে জীবন শেষ করে দেবো এবং কী করবো মারিয়া ফেলবো। হ্যাঁ, আমার সমিতির রেজিস্ট্রেশন আছে এবং সমবায় অফিসে এবং এই ইয়েতে আছে
Zero one
zero one seven registration number seven সমিতির রেজিস্ট্রেশন নাম্বার, পল্লী উন্নয়ন ঋণ নির্মাণ সমবায় সমিতি লিমিটেড। আর ঋণ মনে হয় আপাতত দশ বারো লক্ষ টাকা ছিল এবং আপাতত আমরা ক্যাশ নেওয়ার জন্য কিছু লোক টাকা দীর্ঘদিন ধরে সঞ্চয় জমা রাখতেছি, রাখার পরে মানে আমরা কিছু শেয়ার হোল্ডাররা কিছু টাকা নিয়ে যাব আমাদের আর্থিক অনটনের জন্য, কিন্তু বিগত দীর্ঘদিন ক্যাশ জমা রাখার পরে সমস্ত ক্যাশ তারা নিয়ে গেছে।
আমি।
সমিতির সদস্য। আমরা সমিতির অনেক টাকা পয়সা ছিল, লুটপাট করে দুর্বৃত্তরা ভেঙে লয়ে গেছে। আমরা বর্তমানে সেনাবাহিনীর কাছে এটা আমরা দাবি জানাইতেছি সুষ্ঠু বিচার করার জন্য।
আমরা এই মুহূর্তে জানি কোনো নিরাপত্তা নাই এবং এই লুটপাটের আমরা সেনাবাহিনীর কাছে আমরা সুষ্ঠু বিচার চাই। এবং আমার পুকুরে চার পাঁচ লক্ষ টাকার মাছ রাত্রে মেরে নিয়ে গেছে এবং মারি আছে এবং এবার প্রত্যক্ষদর্শী সকলের হাজার হাজার লোকের প্রমাণ দিবে।
এই অবস্থা।
আমার এই ভাইয়ের যদি কিনুয়ান নিজের শহীদ হইয়া না কি করবো, আমি এলাকার মানুষ অর্ধেক মানুষ যুক্তি আমার বাইরে মারিয়াল তো আনার কাছে ভাও ধরে কয় আমার বাইরে নিয়ে ঘুম নাই।
কামরুজ্জামান সমিতির সভাপতি অনিল ঘোষ, অনিল চন্দ্র সরকার, সে একজন সংখ্যালঘু সম্প্রদায়ের লোক। সে অসুস্থ থাকার বিধায় সমিতি আসতে পারে নাই এবং তার বাড়িতে বাড়িবার জন্য মানে হুমকি হুমকি দিতে দিতেছে, সে যেন বাড়িতে সমিতি আসলে তার উপরে আক্রমণ করা হবে। আমি সমিতির সদস্য এবং আমাকেও আক্রমণ করার জন্য অনেক লোক লাগাই রাখছে পিছনে। সেনাবাহিনীর কাছে যে এটি সুষ্ঠু তদন্ত করে এটি বিচার করার জন্য।
দিকে মাছ মানে মরতাছে, মরার পরে দিকে পাঁচ থেকে দশ লাখ টাকার মাছ হইব। এর মধ্যে সকাল থেকে মাছ বিক্রি অনেক পচে যাইতেছে, অনেক মাছ, আবার অনেক মাছ মনে করেন যে দইরা মাছ নিয়ে যাইতেছে। মনে করুন ওর যা ক্ষতিটা হয়েছে এটা মনে হয় এটা কোয়ার মতো না। এমন একটা আমরা আমরা মানে অনেক কিছু বলে যে আমরা এই করবো সেই করবো, মানে আমরা একটা ডরের ভিতরে আছি, আমরা কেউ কিছু বলতে পারতাছি না। যে পুষ্কুনি এটা, এই পুষ্কুনিটাতে আমরা আমরা কিন্তু এটা মা আমরা চাষ হচ্ছে, আমরা কিন্তু মাছ চাষ করি। এর মধ্যে যে দুর্বৃত্ত রাত্রে আর যে কোনো সময় কি জানি মারছে, মারার পরে মাছ সব মারা গেছে। মারা যাওয়ার পরে এই যে রাত্রেও মারা নিছে নেওয়া।
আমি মোহাম্মদ সোহেল রানা, সাতটা নেমে উচ্চ বিদ্যালয়ের পুকুরটা আমি লিজে নেই পঞ্চাশ হাজার টাকা দেয় পাঁচ বছরের জন্য। গত রাত্রে দুর্বৃত্তরা আমার মাছ মারা নিয়ে যায় এবং বিষ দেওয়া সমস্ত মাছ মারিয়া ফেলাইছে এবং সকালে সকল শত শত লোক মাছ নিয়ে যাইতেছে এবং কিছু মাছ হালকা আমি বিক্রয় করছি এবং তারা রাত্রি মাছ নিয়ে নিয়ে গেছে। এটা সুষ্ঠু বিচার চাই।